Nepal হিমালয়ের কোলে শান্তির দেশ বলে পরিচিত, কিন্তু আজ সেই নেপাল কাঁপছে যুব সমাজের বিক্ষোভে। সামাজিক মাধ্যম নিষিদ্ধ করা থেকে শুরু করে প্রধানমন্ত্রী পদত্যাগ, এমনকি নতুন নেতৃত্বের আবির্ভাব, সব মিলিয়ে দেশ জুড়ে এখন অস্থির পরিবেশ। তাহলে আসলে কি ঘটেছে এই নেপালে? চলুন বিস্তারিত জানি এই ভিডিওতে। বিক্ষোভের শুরু। কয়েকদিন আগেই নেপাল সরকার হঠাৎ করে ফেসবুক, এক্স, ইউটিউব সহ 26টি অ্যাপ নিষিদ্ধ করে দেয়। কারণ হিসাবে বলা হয়েছিল যুব সমাজ নাকি ভুয়া খবর ছড়াচ্ছে, কিন্তু ফল উল্টা হয়। জেনারেশন জেড অর্থাৎ তরুণরা রাস্তায় নেমে বিক্ষোভ শুরু করে। তাদের দাবি, সরকারের দুর্নীতি আর অক্ষমতার কারণে দেশের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। এই আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ে নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে সারা দেশে। বিক্ষোভের রূপ। শান্তিপূর্ণ বিক্ষোভ ধীরে ধীরে সহিংস হয়ে ওঠে। প্রতিবাদকারীরা সংসদ ভবনে আগুন লাগায়, কারাগারে হামলা করে বন্দীদের ছেড়ে দেয়। পুলিশ গুলি চালালে অন্তত 19 জন নিহত হয়। এই ঘটনায় পুরো দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এমনকি বিমানবন্দর পর্যন্ত সেনাবাহিনী নিয়ন্ত্রণে নিতে বাধ্য হয়। বিক্ষোভ এতটাই তীব্র হয়ে ওঠে যে শেষমেশ প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হন। একদিকে সরকার ভেঙে পড়েছে, অন্যদিকে মানুষ চাইছে নতুন নেতৃত্ব। তাহলে কে আসবে সামনে? এই সময় আলোচনায় আসে এক নতুন নাম, কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহ। তিনি আগে ছিলেন একজন ব্যাপার, পরে ইঞ্জিনিয়ার, আর এখন তরুণদের চোখে সৎ নেতা। অনেকে বলছেন তিনিই হতে পারেন নেপালের ভবিষ্যৎ রাজনৈতিক মুখ। সামাজিক মাধ্যম ফের চালু। অবশেষে বিক্ষোভের চাপ সামলাতে সরকার সামাজিক মাধ্যমের নিষেধাজ্ঞা তুলে নেয়। কিন্তু ততদিনে বিষয়টি শুধু ইন্টারনেট নয়, বরং পুরো রাজনৈতিক ব্যবস্থার প্রশ্নে পরিণত হয়েছে। তরুণরা এখন দাবি করছে দুর্নীতি বন্ধ হোক, স্বচ্ছ নেতৃত্ব আসুক, আর তাদের কণ্ঠস্বর যেন চেপে রাখা না হয়। আজকের নেপাল দাঁড়িয়ে আছে এক নতুন মোড়ে। যুব সমাজের এই আন্দোলন কি সত্যিই দেশকে পরিবর্তন করবে? বালেন্দ্র শাহ কি হতে যাচ্ছে নেপালের নতুন নেতা, নাকি আবারও দেশ ডুবে যাবে অস্থিরতায়? আপনার কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।